আমাদের নবী বলে গেছেন, দাঁড়িয়ে প্রস্রাব করা হারাম। আমরা অনেক সময় মানতে নারাজ, অনেক সময় আবার মানি। কিন্তু আজকের চিকিৎসা বিজ্ঞান তার কিন্তু স্বীকৃতি দিয়েছে। তারা বলেছে যে দাঁড়িয়ে প্রস্রাব করলে যে কোনো সময় আপনার কিডনি বিকল হয়ে যেতে পারে। ঠিক তেমনিভাবে দাঁড়িয়ে পানি পান করাটাকেও হারাম বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাঁড়িয়ে যদি কেউ পানি পান করে আর আমি দেখি, আমার ইচ্ছা করে তাকে বলতে, সে যেন হাতের আঙ্গুল ঢুকিয়ে বমি করে আবার সব পানি ফেলে দেয়। কারণ চিকিৎসা বিজ্ঞান আজকে বলেছে, দাঁড়িয়ে যারা পানি পান করে সরাসরি তাদের কিডনিতে গিয়ে এফেক্ট করে। তাই কিডনিকে ভালো রাখতে, রসুলের সুন্নতকে মানতে, আল্লাহর বিধানকে আলিঙ্গন করতে, আল্লাহর বিধানকে যে কোনো সব কিছুর ঊর্ধ্বে রাখতে আপনি দাঁড়িয়ে পানি পান করবেন না আর দাড়িয়ে প্রস্রাব করবেন না। বসে পানি পান করবেন আর বসে প্রস্রাব করবেন। তাতে করে আপনার স্বাস্থ্যের, শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গ কিডনি সুস্থ থাকবে, সবল থাকবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।